উরি বিচি দিয়ে ভেরি নাইস। দেখতে থাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজকে আমি লম্বা করছি না ভিডিও বাচ্চা করিও দেখাইছি। আমি বাগার উগা লই লিছি গোয়াল মাছ আর উড়ি বিচি দি। আজকের রেসিপিটা খুব ভালো হইব। উড়ি বিচি দি গোয়াল মাছ যারা যারা খাইছেন যান অবশ্য আপনারাও ভালো পাই, ভালো পাইন, ভালো টেস্টি হয়। তো আমিও বিচিটা দিলাইলাম, অল্প একটু পেঁয়াজ নরম হয়েছে বাদে বিচিটা অন্য দিলাইলাম, একটু বয়েল করিয়া দেন, ঠিক আছে। আমি একবারে জালও দিলাই ও দেখো। তো বিচিটা হইয়া আনলে আজকে শর্টকাট মতো ওই খাটা খাটিয়া দেখাইছি না আপনারা। আলহামদুলিল্লাহ আজকে শর্টকাট মতো বাদে স্পাইস দিব, আপনারা দেখবা কিলা স্পাইসটা দিই আর বাদে জাল কিলা কতটুকু হইল পরিমাণ ওলা। তো অনকু আমি আরও মনে করুক পনেরো দশ মিনিট পরে আমি স্পাইস দিলাইমু, আপনারা দেখাইলাম ইনশাল্লাহ। আপনারা লগে থাকুকা, রেসিপিটা খুবই ভালো হইব। ওকে, লগে থাকুক আপনারা। ভাই সাহেব দেখুকা, পুরীর বিচি দিয়ে আমার গোয়াল মাছটা আমার ইয়ে মতো জাল হয়ে গেছে। আমি অনকু স্পাইস দিলাইলাম, আপনারা দেখো কাকিটা দিই স্পাইসটা। টেবিল চামচ এক চামচ চিলি পাউডার দিলাম, মিক্স পাউডার দিলাম প্রায় এক চামচের উপরে, হলদি পাউডার দিলাম সামান্য টেবিল চামচ আধা চামচ, আর টমেটো করে দিলাম হালকা টমেটো করি। আমি আর সেনও ইয়ে করছি না, হলেও করিলে আর শর্টকাট করতাম তখন তো ওরকম বেলা। সামান্য দিলাম ধনিয়া পাউডার এক দেড় চামচ, ও দিলাম স্পাইস। সেই লগি গোয়াল মাছ দি উড়ি বেশি। আর মাছটা আমি দইয়া রাখছি ইনশাল্লাহ, উনকো ছাড়ি দিমু। দুই ওলা পানি চিপিয়া ও দোকান পানি ওলা চিপবা চিপিয়া মাছটারে দিবা, তো ভিতরে পানি ফুটিন বাড়াই যাব আর ফট করে সস খাই লিব ভিতরে সস নিব কি টান মারি তো স্বাদ হইব, আর নাইলে পানি শুদ্ধা ছড়াই না জানো, সস টানতো নাই, মাছ নরম হয়ে যাবে এর আগেই। আপনারা চিপিয়া বালাইলাই আমি একটা একটা করে মাছটা দিলাম, ওলা বালাইলা লাড়ি দিবা। ওটা মাছটা কষানি দিছি মোটামুটি সুন্দর হয়েছে কষানি খাইয়া। সামান্য পানি দিলাইলাম, সামান্য করে পানি দিব, আরো একবার দিলাইমু তো হয়ে যাব গিয়ে।
কত সুন্দর বোয়াল মাছটা, সুন্দর সুন্দর পিস। ওগুলা খাইবা বোয়াল মাছ রান্ধিয়া। বোয়াল মাছটার খারিটা ওই গেছে বেশি দিয়া একবারে নাইস হয়েছে। এটা দেখা কত নাইস হয়েছে খারিটা, বোয়াল মাছের খারিটা ইনশাল্লাহ। দেখো উড়ি বিচিটা ইয়ে করছি, গায়ে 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 ফুটে গেছে নমাইছি। আপনারা দেখতে থাকা ইনশাল্লাহ। ওলা ট্রাই করবা রেসিপিটা, ওলা বানাইয়া ট্রাই করবা ইনশাল্লাহ। কত সুন্দর কালার হয়েছে কারিটার, ভেরি নাইস আলহামদুলিল্লাহ। ওলা আপনারা ইয়ে করবা।